নিজের জন্য কি কিনেছেন বা কিনবেন না এবার ঈদে আমি নিজের জন্য কিছু কিনবো না আমার ইচ্ছা আছে মানে আমি আসলে ওইভাবে টাকাটা ম্যানেজ করতে পারতেছে না যদি আমি নিজেইটা কিনতে পারবো কিন্তু আমার সন্তানকেই দিব শুধুমাত্র আর আমার আপনার জন্য একটা ভাজুক কিনবো এতটুকু আমার ইচ্ছা এবারে বাবা দিতে পারলে খুশি হয় নিজে কিছু কিনবেন না এবার ঈদের কিছু নতুন বাবার ঈদই দায়িত্ব পাবো এটাই তুলবো এটাই দে আনন্দ পাব খুশি ভাবছেন নিজে কিনবেন ঈদে আমাদের ফিনান্সিয়াল যদি ওরকম থাকে অবশ্যই আপাকে থ্রি পিস দিবেন আর বাচ্চা কেউ থ্রি পিস দিবেন নিজের জন্য কি কিনবেন নিজের জন্য কেনা হইবে না সন্তানার জন্য বাবারাই নিয়ে খুব ভাবে চিন্তা ভাবনা করে নিজের জন্য কি ভাবে এখন তো বয়স হয়ে গেছে জন্য কি বাবা আছে খোলা মানের জন্য তো সব আছে বাবাদের ঈদ হয় যখন বাচ্চারা ঈদে বেশি সন্তুষ্ট হয় তখন বাবাদের ঈদ পরিপূর্ণ হয়ে যায় বাবাদের ঈদের আলাদা কোনো আনন্দ নাই বাচ্চাদের আনন্দ বাবাদের ঈদ আসলে বাবাদের মধ্যে তো চিন্তা হল যে ছেলেদের ভাইদের বোনদের কীভাবে ঈদের খুশি করবে সেজন্য তাদের চিন্তা ভাবনা থাকে যে ঈদের বোনাস কাপড় কেনাকাটা এগুলো নিয়ে বাবাদের খুব থাকে আসলে নিজের জন্য তেমন ভাবতেছি না তারপরেও হয়তো বাচ্চাদের সাথে একটা পাঞ্জাবি টুপি হইলে বেটার হয় এই मि थाकार थगारम्